Hello everyone, good morning. আজ একটা বিশেষ দিন, তাই সকাল সকাল উঠে পড়েছি। কারণটা অবশ্যই তোমাদের পরে বলবো, তার আগে বলে দিই ভিডিওটা দিতে আমার বড্ড লেট হয়ে গেল, কারণ শরীরের অবস্থা ভীষণ খারাপ ছিল, তাই ভিডিওটাও লেট হলো আসতে। ছিল আমাদের বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী। এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করার জন্য আমি একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। আমাদের সবে আট মাস হলো বিয়ে হয়েছে, আর আট মাস পরই আমাদের জামাইষষ্ঠীর ইনভাইট আমরা পেয়ে গেছি। সেই কারণে সকাল সকাল উঠে স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। জামাই ষষ্ঠীর এই দুটো দিন কি কি করেছি আমরা সবটুকু তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো তোমাদের সাথে রেডি হতে হতে কিছু কথা শেয়ার করি। আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি দুটোই নবদ্বীপে, একদম কাছাকাছি। আবার ভেবো না যে আমাদের প্রেম করে বিয়ে, একদমই না। লাভ ম্যারেজ ঠিক বলবো না, অ্যারেঞ্জ, দুটো মিশিয়েই আমাদের সম্পর্কটা বলতে পারো। এই যে আমার হাজব্যান্ড, ওর ভিডিও করার সময় না একদম খেয়াল করিনি, মাথাটা পুরো মানে বাদ হয়ে গেছে, কেটে গেছে ভিডিওতে। তো আমরা এখন রেডি হয়ে একদম বেরোনোর উদ্দেশ্যে তৈরি, এখন শুধু বেরোনোর পালা। একটু টুকটাক রেডি হয়ে নিচ্ছি। দেখো এখনও ব্যাগটা পুরোপুরি গোছানো হয়নি, এই ব্যাগটাই আমি আজ ক্যারি করব। এবার দেখে নাও তো আমার পুরো লুকটা কেমন লাগছে তোমাদের কাছে, অবশ্যই কমেন্টে জানিও। আর একদম ভুলো না তোমাদের দিনটা কেমন গেছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। এখন আমি বেরিয়ে পড়ব আমার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার বাপের বাড়ি বলতে একদম আমার নিজের বাড়ি। মেয়েরা এখন বাপের বাড়ি বলে, তাই ওটা মেয়েদের নিজেরই বাড়ি আমি মনে করি। একদম দূরত্ব কম, সেই জন্য আমাদের টোটোতেই আমরা গেছি। আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির ডিস্টেন্স টোটোতে পাঁচ মিনিট। তোমরা দেখো পৌঁছে গেছি আমার বাড়িতে। আর সঙ্গে সঙ্গে আমাদেরকে, আমি না, আমার হাজব্যান্ডের জন্য সব কিছু তারা ব্যবস্থা করিয়ে রেখেছে, ঠান্ডা দিয়ে দিয়েছে, তো আমরা ঠান্ডা খাচ্ছিলাম। আমি গিয়ে ওর পাশে বসে ওকে বলছি যে কিছু কথা তুমি বন্ধুদেরকে বলো।
তোমার তো ভিডিওতে একদমই আসা হয় না, তাই আজ যখন সুযোগ হয়েছে কিছু বলো।
চলে এসেছি। কোথায়? আমি বাপের বাড়ি, আর ও কোথায়?
শ্বশুর বাড়ি। প্রথম জামাই ষষ্ঠী, তো আমরা খুবই এক্সাইটেড, কি হবে দেখা যাক।
চলো তোমাদের সাথে
আর কি কি মেনু কি কি মেনু হচ্ছে আর কি কি খাওয়ানো হচ্ছে। আমরা এখানে আগামী দিনও থাকবো এবং এখানে দেখা যাক কালকে কি মেনু হয় এবং আজকে সারাদিনের কি হয়। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা ছোট কিছু।
সবই সবই ভিডিওর মাধ্যমে দেখানো হবে।
আর এ হলো আমার ভাই। আমাদের প্রথম জামাইষষ্ঠী বলে মা বাড়ি থেকে মামি আর ভাই এসেছিল। দেখো একদমই ভিডিওর সামনে আসতে চাইছে না, ভীষণ লজ্জা পাচ্ছে আর বারবার লুকিয়ে যাচ্ছে। এখন তো বেরিয়েই গেল দ মানে একদম বাইরে, ভীষণই লাজুক। এইদিকে আমার মামা ফোন করেছে, তো মামার সাথেই কথা বলছে। মামা ফোন করে জিজ্ঞেস করছে যে কি হচ্ছে ওখানে, তো এইসবই কথা হচ্ছে মামার সাথে। আর আমি ভাইকে বলছি, ভাই আমরা এখানে বসে আছি, আমাদেরকে একটু ভিডিওতে দেখা, দুজনে একসাথে ভিডিওতে থাকি। আর এইদিকে সকালের মেনুতে ছিল দেখো লুচি, তারপর সিমুই, আম, আলুর তরকারি, সাদা আলুর তরকারি যেটা হয়, আরও ফল ছিল অনেক, সাত রকমের মিষ্টি ছিল। আর এইদিকে মা আমাদের জামাই জামাই ষষ্ঠীর যে নিয়মটা হয় সেই নিয়মটা আমাদের করে নিচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বাঙাল, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঘটি, আমার বাপের বাড়ি বাঙাল, শ্বশুরবাড়ি ঘটি। তো বাঙালি বাঙালদের নিয়মে এইটাই, মানে এইভাবেই ষষ্ঠীর নিয়ম পালন করা হয়, আমি ছোটো থেকেই দেখে আসছি। আর এখন মা আমাকে ষষ্ঠীতে আশীর্বাদ করে নিচ্ছে। এরপর আমাদেরকে আশীর্বাদ করে নেবে আমাদের মা, আর এক মা, মানে আমি যাদের কথা একটু আগেই বলছিলাম যে মা বাড়ি থেকে মামি আর ভাই এসেছে, ইনি হলো আমার মামি, তো আমি ছোটো থেকেই মা বলে ডাকি। আর মামি ওকে দিয়ে দিল গিফট, আর আমার মা আমাকে দিয়ে দিল আমাকে গিফট। তো এরপর মা কী বলছে শুনে নাও।
দিলাম, তুমি চিরসুখী হও, তুমি যেন সারা জনম আলতা সিঁদুর নিয়ে স্বামীকে নিয়ে সুন্দরভাবে সংসার করো।
এখন তোমাদেরকে আমার ঠাম্মা দাদুর সাথে পরিচয় করিয়ে দিই।
এই যে আমার দাদু হাফ প্যান্ট পরে বসে আছে, আর এই যে আমার ঠাম্মা নিচে বসে আছে। এগুলো ভিডিও করা হচ্ছে না, এগুলো সব ইউটিউবে ছাড়বো। এই যে নাচ জামাইয়ের সাথে এসে সব বসে গল্প করছে। আর এখানে আমার মা রান্না করছে। এটা হচ্ছে আমার মা, আমার হচ্ছে দুটো মা। কোন মা মা? এটা আমার যশোদা মা। মা এখন রান্না বান্না করছে এই গরমের মধ্যে। কালকেও জামাই ষষ্ঠীর দিন রান্না বান্না করেছে, জামাই ষষ্ঠীর পরের দিন। আজকে তো আমাদের নিয়ম অনুযায়ী জামাইয়ের খরচ, আজকেও মাই রান্না করছে। আর আমার আর এক মা গেছে বোধহয় একটু বাইরে গেছে।
আর এইদিকে ওই ঘরে আমার হাজব্যান্ড কি করছে চলো তোমাদের শোনাই।
তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন?
তো এতক্ষণ ধরে শুনে নিলে আমাদের গান, গানের পালা চলছিল। ও কাজ করতে করতে গান করছিল, আমি একটু সুর মেলাচ্ছিলাম, ওর সাথে তাল মেলাচ্ছিলাম। আর জামাই ষষ্ঠীর দিন যে খাবার যে ভিডিওটা, সেটা আমি মানে দিতে আগে দিইনি, এটা পরেই দিয়েছি। তো তোমরা দেখে নাও যে কি কি মেনু হয়েছে। এটা নিয়ে আমার একটা শর্ট ভিডিও আছে, তো তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো। আমার ডিটেলস ওখানে বলা আছে যে কি কি মেনু হয়েছিল সেদিনকে। আমি আর কিছু বললাম না এখানে। এখন বিকেল হয়ে গেছে, বিকেলে আমি গরম গরম চা নিয়ে আসলাম। চাটা মাই করেছে, তো আমি ওকে চা দিচ্ছি, আমিও নিজে একটু চা নিয়ে নিয়েছি। আর এদিকে ওকে চা দিতে দিতে আমি একটু পাগলামিও করছিলাম ওর সাথে। আমাদের এরকম হাসি ঠাট্টা মজা ইয়ার্কি রাগ খুনসুটি সবসময় চলে। শুনে নাও আমি কি বলছি।
আমি এত বড় কাপেই আমার নিজের বাড়িতে আমি চা খাই, এই বাড়িতে।
চা।
এটা হচ্ছে কমপ্ল্যান খাওয়ার কাপ, আমি এটাতেই চা খাই।
দেখো এই ফটো ফ্রেমটা আমরা আজকেই হাতে পেয়েছি জামাই ষষ্ঠীর মানে দিন। তোমাদের কেমন লাগলো এই ফটো ফ্রেমটা অবশ্যই জানিও। আর আমার এই জামাই ষষ্ঠীর পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। টাটা।